গ্রেফতার উত্তম সর্দার। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ইতিমধ্যেই ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে উত্তম সর্দারকে। আর এই মুহূর্তে সব থেকে যে গুরুত্বপূর্ণ খবর, উত্তম সর্দারকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। তৃণমূল থেকে সাসপেন্ডের পর এবার গ্রেফতার উত্তম সর্দার।
শিবু হাজরা, উত্তম সর্দার এই দুজনকে গ্রেফতারের দাবিতেই বারবার সেখানে আন্দোলন হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা তারা যে কতটা রুষ্ট, তারা নানান অভিযোগ করেছেন এদের নামে। তারপর ধুন্ধুমার পরিস্থিতি হয় sandeshkhali তে এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে উত্তম সর্দারকে গ্রেফতার করা হয়েছে। ইনপুট হেড সঞ্জয় ভদ্র আমাদের সঙ্গে রয়েছেন। সঞ্জয়, কি খবর গ্রেফতারি নিয়ে?
দেখো, যেটা জানা গিয়েছে sandeshkhali sandeshkhali পুলিশ বসিরহাট জেলা পুলিশের পক্ষ থেকে সূত্র থেকে যেটা জানা যাচ্ছে সেটা হলো যে উত্তম উত্তম সর্দার বহিষ্কৃত তৃণমূল নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পারছি এবং তার পাশাপাশি স্থানীয় বিজেপি নেতা বিকাশ সিং তাকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যেটা জানা গিয়েছে উত্তম সর্দারের বিরুদ্ধে কিন্তু ইডির ওপর যেদিনকে ইডি গত জানুয়ারি মাসের পাঁচ তারিখে প্রথম রেড করতে যায় শেখ শাহজাহানের বাড়িতে, সেদিনকে যে মানুষজন চড়াও হয়েছিল, সেদিনকে যে মানুষজন চড়াও হয়েছিল ইডির লোকজনের ওপর, সেই ঘটনার নেতৃত্বে নেতৃত্বে ছিল উত্তম সর্দার। এহেন তথ্য কিন্তু পুলিশি পুলিশ তদন্তে উঠে এসেছিল এবং পুলিশের যে সুমোটো মামলাটি করেছিল সেই সুমোটো মামলাটি কিন্তু পুলিশের সেই সুমোটো মামলাটিতে তিনি কিন্তু অভিযুক্ত ছিলেন। যেটা জানা গিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে উত্তম সর্দারকে। আমরা জানি যে আজ বিকেলেই তৃণমূল দলের পক্ষ থেকে উত্তম সর্দারকে দল থেকে ছ বছরের জন্য বহিষ্কার করার কথা সিদ্ধান্ত সেটা তারা সেটা তারা জানিয়ে দিয়েছিলেন। তার পাশাপাশি জানা গিয়েছে যে স্থানীয় বিজেপি নেতা বিকাশ সিং তাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা যেখানে sandeshkhali এবং তৎসংলগ্ন এলাকায় যেখানে উস্কানি, সেখানে বেশ কিছু প্ররোচনা দেওয়ার মানে ঘট প্ররোচনা দেওয়ার সাধারণ গ্রামবাসী বা বেশ কয়েকটি অগ্নিসংযোগ এবং বেশ কয়েকটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনাগুলো সংযোজিত করা এবং সেগুলো উস্কানো প্ররোচনা দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে ছিল। পুলিশ তদন্তে তার নাম উঠে এসেছিল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পারছি। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে sandeshkhali ঘটনার জেরে যেটা আমরা জানি যে আজ যে তৃণমূল নেতা উত্তম উত্তম সর্দারের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, গ্রামবাসীরা গত তিন দিন ধরে যে উত্তম সর্দারের বিরুদ্ধে যে অভিযোগ করে যাচ্ছেন এবং তাদের অভিযোগ করার তারা অভিযোগ করছেন তার বিরুদ্ধে গ্রামবাসীদের অত্যাচার করার, সে এহেন অভিযোগে উত্তাল হয়েছে sandeshkhali, আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরেই। এবং সেই অত্যাচার, সেই ঘটনা সেই ঘটনায় সেই ঘটনার পর থেকে উত্তম সর্দার গত দুদিন ধরে তিনি কিন্তু পলাতক ছিলেন, এলাকা থেকে তাকে পাওয়া যাচ্ছিল না। শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। উত্তম সর্দার তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, একজন তৃণমূল কংগ্রেসের নেতা, যাকে আজকেই বিকেলবেলা দল থেকে বহিষ্কার করা হয়েছে আগামী ছ বছরের জন্য। তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পারছি। তার পাশাপাশি স্থানীয় বিজেপি নেতা বিকাশ সিং তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
সঞ্জয়, একটা প্রশ্ন তো থেকেই যায় যে একটা জল্পনা তৈরি হবে, কারণ এতদিন ধরে তার বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন গ্রামবাসীরা, উত্তাল হয়েছে sandeshkhali, যখন সাসপেন্ড করা হলো দল থেকে তারপরে পুলিশের এই গ্রেফতারি, এই দুটোর মধ্যে কোনো লিঙ্ক জল্পনা আকারে কি উঠে আসতে পারে না?
দেখো, প্রথমে জানিয়ে রাখি যে উত্তম সর্দারের উত্তম সর্দারের বিরুদ্ধে উত্তম সর্দারের বিরুদ্ধে উত্তম সর্দারের উত্তম সর্দারের বিরুদ্ধে বেশ কিছু ঘটনা ছিল, তার তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ছিল। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ছিল। তার বিরুদ্ধে মানুষজন অভিযোগ করছিলেন এবং পুলিশ কিন্তু পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে উত্তম সর্দারকে তারা কিন্তু গত দুদিন ধরেই সেই ঘটনা, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে খোঁজা হচ্ছিল এবং সেই ঘটনার প্রাথমিক তদন্ত করে তার নামও পাওয়া গিয়েছিল এবং তারপরে তাকে খোঁজা হচ্ছিল। গত দুদিন ধরেই কিন্তু আমরা জানি গত আটচল্লিশ ঘন্টা আগে থেকে তিনি হঠাৎ করেই এলাকাতে এলাকা ছেড়ে পালিয়ে যান বলে আমরা জানতে পারি এবং পুলিশও তাকে খুঁজছিল। এবং এটা একটা কোইন্সিডেন্স যে আজকে বিকেল বেলায় যেটা তৃণমূল দলের পক্ষ থেকে পার্থ ভৌমিক তিনি জানিয়েছেন যে প্রাথমিকভাবে এই অভিযোগ আসার পর দলের পক্ষ থেকে এটা এনকোয়ারি করা হয়েছে, সেই এনকোয়ারিতে তাকে তার বিরুদ্ধে বেশ কিছু দোষের তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগের সত্যতা পাওয়া যাওয়াতে তাকে দল থেকে ছ বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। প্যারালালি সেটা দলীয় ব্যাপার, কিন্তু প্যারালালি যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে উত্তম সর্দারকে তারাও কিন্তু খুঁজছিলেন বেশ কয়েকটি ঘটনায় স্থানীয়ভাবে বেশ কিছু অগ্নিসংযোগ অগ্নিসংযোগ লোকজনের সাথে মারধর, লুটপাট, মারধরের ঘটনার মারধরের ঘটনার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠছিল সেই সাপেক্ষে কিছু প্রাথমিক প্রমাণাদি তারা পেয়েছিলেন এবং তার ফলেই তারা কিন্তু তাকে খুঁজছিলেন এবং অবশেষে তাকে আজকে সন্ধ্যেবেলা পাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তার পাশাপাশি এটা জানাচ্ছি যে স্থানীয় বিজেপি নেতা বিকাশ সিং তাকেও গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয়ভাবে বেশ কিছু কয়েকটি অগ্নিসংযোগের ঘটনায় প্ররোচনা দেওয়ার জন্য তার বিরুদ্ধে ঘোষণা তাকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু উত্তম সর্দার গ্রেপ্তারি প্রসঙ্গে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, শিবু হাজরা এবং উত্তম উত্তম সর্দার এই দুজন শেখ শাহজাহানের অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ এই দুই ব্যক্তি যারা জেলা পরিষদের সদস্য, তাদের দুজনের বিরুদ্ধে কিন্তু অভিযোগে উত্তাল হয়েছে sandeshkhali গত প্রায় চার দিন ধরে। এই উত্তাল হওয়ার পরে এই আমি এই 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 উত্তাল হওয়ার পরে এই উত্তাল হওয়ার পরে তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছিল এরপরেই কিন্তু পুলিশ নড়ে চড়ে বসে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। আমরা জানি শিবু হাজরার পোলট্রি ফার্ম, শিবু হাজরা শিবু হাজরার পোলট্রি ফার্ম থেকে শুরু করে
সঞ্জয়, আসবো তোমার কাছে। সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, যেই উত্তম সর্দার এবং শিবু হাজরা তাদেরকে গ্রেফতারের দাবিতে sandeshkhali আমরা দেখছি তিন দিন ধরে উত্তপ্ত, তাদের মধ্যে উত্তম হাজরাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে।
ভালো কথা, জনগণের চাপে পুলিশ কাজ করছেন, কিন্তু শিবু হাজরাকেও গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করার পর তদন্ত চালু করতে হবে। ওই অঞ্চলের মানুষের কার কার জমি দখল করেছেন বেআইনিভাবে, কি কি বেআইনি সম্পত্তি করেছেন, সবটাই তদন্তের আওতার মধ্যে আসা উচিত। মানুষের বিক্ষোভটা হঠাৎ শুধুমাত্র উত্তমকে গ্রেপ্তার করার জন্য হয়নি, যে মারাত্মক অভিযোগ মহিলারা করেছেন সে বিষয়ে ব্যাপক তদন্ত করতে হবে। এখন শুধু উত্তমকে গ্রেপ্তার করে পুলিশ যদি খুব উল্লাস বোধ করেন তাহলে খুব বিপদ আছে।
বিকাশ রঞ্জন বাবু, আজকে দল থেকে সাসপেন্ডও করা হয়েছে উত্তম সর্দারকে, আর সন্ধেবেলায় গ্রেফতার করা হয়েছে তাকে।
তৃণমূল দলের সাসপেনশনে কি মূল্য আছে বলুন তো? ছদিন পরে বলবো আর প্রত্যাহার করে নিলাম, প্রত্যাহার করে তাকে বড় নেতা বানিয়ে দেবে। আমরা দেখলাম তো অনুব্রত ক্ষেত্রে শুরু করে পার্থর ক্ষেত্রে শুরু করে, ওটাও সাসপেনশন কোনো ব্যাপার না। আরাবুলকে সাসপেন্ড করেছিল, তারপরে তিন মাস পরে বড় নেতা হয়ে গিয়েছিল। তৃণমূল দলের সাসপেনশনটা হচ্ছে একেবারে অনর্থক লোক দেখানোর জিনিস, এর কোনো মূল্য নেই।
অনেক ধন্যবাদ বিকাশবাবু।
সঞ্জয়, এই জায়গা থেকে আমরা দেখেছি যে যখন উত্তম সর্দারকে সাসপেন্ড করা হলো এবং সেই সময় sandeshkhali র লোকজন বলছে যে সাসপেন্ড নয়, তারপরে সে আবারও ফিরে আসতে পারে, গ্রেফতারই প্রয়োজন, আর অবশেষে গ্রেফতারও করা হলো আজকে।
দেখো, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে সাধারণ মানুষের চাহিদা বা তাদের যে ডিমান্ড, সেটা পলিটিক্যাল ডিমান্ড হোক বা সাধারণ মানুষের সাধারণ মানুষের যে সাধারণ মানুষের যে দাবি দাবা, সেই দাবি দাবাগুলো কিন্তু একটা আবেগ আবেগ পরিবেশিত হতে পারে, কিন্তু গ্রেপ্তারের ক্ষেত্রে কিন্তু একটি অভিযোগ এবং সুনির্দিষ্ট কিছু প্রমাণাদি লাগে, তাছাড়া কিন্তু কাউকে গ্রেপ্তার করা যায় না। সাধারণভাবে একটা এক আমরা দেখেছি শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে গত তিন চার দিন ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ উঠেছে, সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছেন এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ ছিল যে গত তিন বছর ধরে প্রচুর প্রচুর জমি, ধানি জমি, চাষযোগ্য জমি তারা কিন্তু লিজে নিয়ে সেগুলোতে তারা তারা যেটা করেছে সেটা হলো ওই এলাকাতে তারা ওখানে মাছের ভেড়িতে তারা পরিণত করেছে, কিন্তু সেই লিজে নেওয়ার জন্য প্রতি বছরে তাদের যে টাকা দেওয়ার কথা ছিল সেই টাকা পয়সা শিবু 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 হাজরা এবং উত্তম সর্দার তারা দেননি। এহেন কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল, এহেন কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছিল এবং তাই সেই অভিযোগকে কেন্দ্র করেই কিন্তু প্রাথমিকভাবে উত্তাল হয় sandeshkhali এবং তার এই আমরা দেখেছি থানা ঘেরাওয়ের মতো ঘটনা, স্থানীয়ভাবে স্থানীয়ভাবে মহিলারা তারা বেরিয়ে এসে তারা অত্যাচারিত হয়েছেন এই শিবু হাজরা এবং উত্তম সর্দারদের দ্বারা এবং তাদের লোকজনদের দ্বারা এহেন অভিযোগ হয়েছিল। কিন্তু তখন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ না থাকে সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয় না। এরপরে
সঞ্জয় সঞ্জয় ভদ্র একটু আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্য মুখপাত্র, তিনি আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। শমীকবাবু, কি বলবেন, উত্তম সর্দার তাকে গ্রেফতার করেছে পুলিশ, যাকে দল আজকে সাসপেন্ড করেছে, যার বিরুদ্ধে sandeshkhali র মানুষের অনেক অভিযোগ রয়েছে। দ্বিতীয়ত বিজেপি নেতা বিকাশ সিং, তাকেও গ্রেফতার করা হয়েছে, অগ্নিসংযোগের প্ররোচনা দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
বিকাশ সিং যখন sandeshkhali তে বিক্ষোভ চলছে তখন সে sandeshkhali তে ছিল না। বিকাশ সিং এর যখন এই গন্ডগোলের খবর পেয়ে প্রথম আমার সঙ্গে টেলিফোনে কথা হয়, তখনও বিকাশ সিং নদীর কাছে পৌঁছয়নি। আমাকে সে বলেছিল যে দাদা এখনো আমার চল্লিশ মিনিট লাগবে নদীর কাছে যেতে, তারপরে বেরোবো। তো যে মানুষটা ওখানে উপস্থিতি নয় এবং যে বিকাশ সিং এর বাড়ি হচ্ছে ঠিক থানার পাশে, ঠিক একদম থানার পাশে লাগোয়া যে বাড়ি, তার সঙ্গে দৈনন্দিন থানার অফিসারদের যোগাযোগ আছে, প্রতিদিন সকালবেলা তার মুখ দেখতে হয়, কার্যত থানার এক্সটেনশন বলা যেতে হয় তার বাড়িতে। সেই গিয়ে আগুন লাগানোর প্ররোচনা দিল, তো পুলিশ ওখানে কি করছিল? চাল ডাল মিশিয়ে আলাদা করছিল? এসব হাস্যকর বিষয়। উত্তম তো ধরা ছিল, পুলিশের কাছেই তো এরা আছে। শাহজাহানও যেরকম পুলিশের কোলে বসানো আছে, ঠিক একইভাবে এও শাহজাহানের কাছে ছিল। দল সাসপেন্ড করেছে সকাল থেকে শুনছি, কিসের সাসপেন্ড? অভিযোগ তার বিরুদ্ধে বহু ধরনের অভিযোগ, মানুষের জীবন যৌবন সম্ভ্রম লোট করার অভিযোগ, মহিলাদের অভিযোগ, প্রান্তিক মানুষের অভিযোগ, দরিদ্র পুরুষ মানুষ বৃদ্ধদের অভিযোগ, ঘাট মালিকদের অভিযোগ, জমি মালিকদের অভিযোগ, মাছ চাষিদের অভিযোগ, পঞ্চায়েতের পরিষেবা পাওয়ার অভিযোগ, পুরো অভিযোগেরই তো কেন্দ্রবিন্দু যেখানে, তাকে আবার তাকে তো গ্রেপ্তার করবে, তাকে দল সাসপেন্ড করলো, তারপরে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। তার মানে এখনো শাহজাহানকে সাসপেন্ড করেনি, সেই জন্য শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না। এখনো শিবুকে সাসপেন্ড করেনি বলে তাকে পুলিশ ধরতে পারছে না, পুলিশ তাকে পাশে বসিয়ে রেখেছে। এ ধরনের হাস্যকর অবস্থা তৈরি করেছে পশ্চিমবঙ্গকে লাফিং স্টক বানিয়ে দিয়েছে গোটা দেশের সামনে। এটা প্রশাসন চলছে না তামাশা চলছে? বিকাশ সিংকে গ্রেপ্তার করে নিলেন, তার পরিবারকে জানাচ্ছেন না তাকে কোথায় নিয়ে গেছেন গ্রেপ্তার করে। বেছে বেছে বিজেপি কর্মীদের বাড়িতে পুলিশ বাইরে থেকে লোক নিয়ে এসে আক্রমণ করাচ্ছে। তৃণমূলের সমাজ বিরোধী কুখ্যাত দুষ্কৃতীদের নিয়ে এসে পুলিশ দাঁড়িয়ে থেকে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করাচ্ছে, লুট করাচ্ছে। দুরাত্রি থেকে এটা চলছে। যে বিকাশ সিং পুলিশকে সহযোগিতা করে প্রশমন করার চেষ্টা করছে উত্তেজনাটাকে, তাকে পুলিশ অ্যারেস্ট করে নিল। কতদিন রাখবে অ্যারেস্ট করে? আমরাও এদের চিনে রাখছি, কেউ পার পাবেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।